নেক্সট এক্সাম্পল ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসছে। Short Sleep থাকলে হবে এ Short Sleep. ভাই খালি বলে যাচ্ছেন, কিছু কি বুঝাইবেন না? Short Sleep থাকলে এ Short Sleep কেন হবে? Short Sleep বলতে আসলে কি বোঝায়? আমরা অনেক সময় কি করি, জার্নি করি না, জার্নি বাসে ঢাকায় যাই না, তখন বাসে বসে হেলান দিয়ে অনেকে ঘুমায় 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য, অথবা অনেকে কথা বলতে বলতে ঘুমিয়ে গেছে, এটাকে Short Sleep বলা হয়। স্বল্প বিরতির জন্য যে বিশ্রাম সেটাকে Short Sleep. অনেকে অফিস থেকে এসে বাসায় বসে চেয়ারে অথবা সোফায় হেলান দিয়ে ঘুমে চলে আসছে, এটাকে Short Sleep বলা হয়। কি বলা হয়? Short Sleep. আবার অনেকে দাঁড়ায় থাকতে থাকতেও ঘুমায় যায়, এরকম দেখছো নাকি তোমরা? না, এইরকম খুব কম অবশ্যই, এটা ঘোড়া ঘুমায় আর কি। যাই হোক, আমরা ঘোড়ার কথা বলতে যাচ্ছি না। মানুষ খুব কমই আছে যে দাঁড়ায় ঘুমায়, তবে হেলান দিয়ে থাকলে ঘুমায় যেতে পারে আর কি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, Short Sleep থাকলে কি হবে? A short sleep. 152 number sentence, 152 number sentence answer হবে he took a short sleep. Sonia তুমি বলো এটা আনসার কি হবে?
He took a short sleep.
He took a short sleep. বুঝতে পেরেছো?
Short Sleep. জি ভাইয়া।